আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া করি সবাই ভালো থাকেন। আজকে যে কথাগুলো বলবো সবাই একটু গুরুত্ব দিবেন এবং কি নিজেকে পরিবর্তন করার চেষ্টা করেন। এই দুনিয়াতে বাঁচতে হইলে যেরকম আপনার টাকা পয়সার প্রয়োজন, মানুষের ভিতর সম্মান পাইতে হইলে যেরকম টাকা পয়সার প্রয়োজন, কাল কেয়ামতের দিন আপনারও এইভাবে আমল না থাকিলে আল্লাহ তাআলা আপনাকে চিনবে না, আমাদের রসুল আমাদেরকে চিনবে না। সেজন্য বলি, নামাজ বেহেশতের চাবি, এবং কি আমরা সবাই যেন ঈমান আর আমল নিয়ে এই দুনিয়া থেকে দুনিয়া ছাড়তে পারি। এর জন্য আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, ভালো কাজের সকলকে আদেশ করতে হবে এবং কি অসৎ কাজ থেকে চলে আসতে হবে এবং কি সুদের ব্যবসা থেকে চলে আসতে হবে এবং কি হারাম পথ থেকে চলে আসতে হবে। আমরা সবসময় হালাল ইনকামে আবদ্ধ হব এবং কি বেহালাল ইনকাম থেকে চলে আসব। আসলেও ভাই, নিজেকে পরিবর্তন করার জন্য একমাত্র পাঁচ ওয়াক্ত নামাজই যথেষ্ট। পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে সকল খারাপ কাজ থেকে বিরত রাখবে। তাই আমরা ইনশাআল্লাহ সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। এবং কি এটা আমরা বুঝতে বাকি নাই, দুনিয়াতে আমাদের টাকা ছাড়া যেমন দাম নাই, মরার পরে ঈমান আর আমল ছাড়া আমাদের কোনো দাম নাই। আমাদের সঙ্গে আচরণটা ভালো হবে না। আমরা যেরকম দুনিয়াতে যদি কোনো ভুলভ্রান্তি করে থাকি, দুনিয়াতে যদি আমরা কোনো ভুলভ্রান্তি করে থাকি, আমাদের যেরকম শাস্তি পেতে হয়, কাল কিয়ামতের দিন এর থেকেও ভয়ানক শাস্তি হবে যদি আমাদের মধ্যে ঈমান আর আমল না থাকে। দুনিয়াতে আমরা ভুল যাই করি না কেন, আল্লাহ তাআলার কাছে তওবা করে আমরা ফিরে আসব ঈমান আর আমলের পথে। তাই ইনশাআল্লাহ দেরি না করে, এটা রমজান মাস চলতেছে, আমরা সবাই এই রমজান মাসেই ইস্তাগফার পরে এবং কি তওবা করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে আমরা পাঁচ ওয়াক্ত নামাজে আবদ্ধ হয়ে যাব। যারা সুদে লেনদেন করতেছেন, এখন থেকেই এই রমজান মাস থেকেই বাদ দিয়ে চলে যান এবং কি লোনের টাকা উঠাইছেন, পরিশোধ করতেছেন, মন থেকে ঘৃণা করেন যে আপনি এরপর থেকে আর সুদে লোন নেবেন না। ইনশাআল্লাহ এটাই আমাদের জন্য সর্বোচ্চ সুযোগ। যদি ভালো কাজের নিয়ত করেও মৃত্যুবরণ করেন, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার ফেরেশতারা আপনার পক্ষপাতী হয়ে বলবে যে, হে আল্লাহ, তোমার এই বান্দা ভালো কাজের উদ্দেশ্য করেছিল এবং কি ভালো কাজের নিয়ত করেছিল। তাই আমরা এখন যাই যে অবস্থায় থাকে না কেন, প্রত্যেকটা ভালো কাজের নিয়ত করব এই রমজান মাস থেকেই। আর এই রমজান মাস থেকেই আমরা নিজেকে পরিবর্তন করব। যেমন এক বান্দা হঠাৎ করে কোটিপতি হয়ে যায়, আমরা সেমন ওই বান্দাই আমরা এই রমজান মাসেই ইনশাআল্লাহ ইমান আর আমলে ভরপুর হয়ে যাব। আমরা যেন ইমান আর আমলের কোটিপতি হয়ে যাব। তাই ইনশাআল্লাহ আখিরাতে এবং কি মৃত্যুর পরে সুখ শান্তি চাইলে এবং কি জান্নাতুল ফেরদাউস চাইলে আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং কি সকল খারাপ কাজ থেকে বিরত থাকি। এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং কি আমার কথায় কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকলে সেটা আপনারা আমাকে সংশোধন করে দেবেন ইনশাআল্লাহ।